একজন অমুসলিমের সাথে একজন মুসলিম তিন ধরনের আচরণ করবে। এক নম্বর হলো আকীদা, ধর্ম, ইসলাম, অর্থাৎ ইসলামী যত বিধিবিধান আছে, বিশ্বাস আছে, আমল আছে, এবাদত আছে, এই এবাদতের ক্ষেত্রে কঠোর থাকবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দা ওয়ালাল কুফার রুহামা উবাইনাহুম, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেদের মধ্যে ছিলেন অনেক আন্তরিক এবং কাফেরদের সাথে ছিলেন কঠোর। এই কঠোরতা আমাদের হবে আকীদা, বিশ্বাস এবং ইসলামের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া যাবে না এই ক্ষেত্রে। দ্বিতীয় নাম্বার, অমুসলিম যদি আমার প্রতিবেশী হয়, অমুসলিম যদি আমার প্রতিবেশী হয়, সে যদি কোনো বিপদে পড়ে, সে যদি কোনো ধরনের সমস্যায় পড়ে, তাকে যদি টাকা দিয়ে হেল্প করা লাগে আমরা হেল্প করব। তাকে যদি কোনো দুর্ঘটনার কারণে হাসপাতালে নিয়ে যেতে হয় আমরা হাসপাতালে নিয়ে যাব, তার উপকার করব। এই ক্ষেত্রে ইসলাম বলছে যে তোমাকে কিছু ছাড় দেওয়া হলো, তুমি তার উপকার করো। আর তৃতীয় নাম্বার যে বিষয়টা হলো সেটা হলো লেনদেন। এই লেনদেনের ক্ষেত্রে ইসলাম পরিপূর্ণভাবে স্বাধীনতা দিয়েছে আমাকে, যে একজন মুসলিমের সাথে আমার যে ধরনের মুআমালাত হবে, যেই ধরনের ব্যবহার হবে, একজন অমুসলিমের সাথে আমাদের সেই ধরনের ব্যবহার হবে, সেই ধরনের মুআমালাত হবে। একজন মুসলিমকে যদি আমি দশ টাকা ধার দেই, তা থেকে দশ টাকাই ফেরত পাবো। একজন অমুসলিমকে যদি আমি দশ টাকা ধার দেই, দশ টাকাই ফেরত পাবো। একজন মুসলিমের দোকান থেকে যদি আমি কোনো কিছু যত টাকা দেওয়া ক্রয় করি, একজন অমুসলিমের দোকান থেকে আমি ওই একই টাকা ক্রয় করব। এইভাবে লেনদেন মুআমালাতের ক্ষেত্রে ইসলাম আমাকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে। বিধর্মী যদি আমার প্রতিবেশী হয় সেই ক্ষেত্রে কিছুটা ছাড় দিয়েছেন, তার সাথে সহাবস্থান, উত্তম আখলাক দেখাতে হবে। আর তৃতীয় নম্বর মুআমালাতের কথা বললাম। এই তিনটা বিষয় যদি আমরা কন্টিনিউভাবে পালন করতে পারি, অটোমেটিকলি ইসলামের যে শরিয়া ব্যবস্থার যে সৌন্দর্য, এটা অটোমেটিকলি ফুটে উঠবে।